বার্ষিক
সফল হোক, সফল হোক।
নাসির ভাইয়ের পক্ষ থেকে, ফায়েদের পক্ষ থেকে, খুলনা মহানগরের পক্ষ থেকে, খুলনা জেলার পক্ষ থেকে, মিজান ভাইয়ের পক্ষ থেকে, নাসিম ভাইয়ের পক্ষ থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। জিয়া প্রজন্ম দল কেন্দ্রীয় কমিটির সপ্তমতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকে খুলনা জেলা এবং মহানগর উদ্যোগে আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীর পক্ষ থেকে উপলক্ষে সবাইকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। প্রথমেই শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি যার হাত ধরে জিয়া প্রজন্ম দল, যার হাত ধরে এই জিয়া প্রজন্ম দল প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা উপজেলায়, বাংলাদেশের 36টা উপজেলায় জেলায় সুসংগঠিতভাবে কমিটি হয়েছেন। তিনি আমাদের প্রিয় নেতা, জিয়া প্রজন্ম দল কেন্দ্রীয় কমিটির প্রতিষ্ঠাতা ও সাধারণ সম্পাদক মোহাম্মদ সারোয়ার হোসেন রুবেল, তাকে ধন্যবাদ জানাই। তার কারণেই আমরা জিয়া প্রজন্ম দল এখানে বসতে পেরেছি। আমাদের অনেকের পদ ছিল না, তিনি আমাদের পদের ব্যবস্থা করে দিয়েছেন। বিএনপির একটি পরিচয়পত্র আমাদেরকে দিতে পেরেছেন। তাকে খুলনা জেলা এবং মহানগর পক্ষ থেকে আবারও শুভেচ্ছা অভিনন্দন জানাই। এখানে জিয়া প্রজন্ম দল ডুমুরিয়া, তেরখাদা, দিঘলিয়া, রূপসা, সোনাডাঙ্গা সদস্য খানজাহান আলী থেকে যারা আগত এসেছেন, সভাপতি, সেক্রেটারি এবং অন্য নেতৃবৃন্দ, সবাইকে আমার পক্ষ থেকে এবং কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আবারও সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন জিয়া প্রজন্ম দল আজ থেকে 7 বছর আগে আমি খুলনায় আমাকে দায়িত্ব দেওয়া হয়েছিল, সেখান থেকে হাঁটি হাঁটি পাপা করে আজকে এই পর্যন্ত আনতে পেরেছি। এবং যাদের সার্বিক সহযোগিতায়, বিশেষ করে আমার খুলনা মহানগরের সাধারণ সম্পাদক মিজানুর রহমান সুমন, সজল, ডুমুরিয়া সাইফুল, জাহান মোল্লা সহ এখানে যারা রয়েছেন তাদের সার্বিক সহযোগিতায় আজ জিয়া প্রজন্ম দল এতদূর আনতে পেরেছি। এই জিয়া প্রজন্ম দল বিগত দিনে এই সরকার পতন আন্দোলনে ব্যাপক ভূমিকা প্রত্যেকটা জেলায় আমরা রেখেছি। প্রত্যেকটা জেলায় ভূমিকা রাখতে গিয়ে, এই সরকার পতন আন্দোলন করতে গিয়ে আমাদের নেতাকর্মীরা হামলা, মামলা এবং কারাবরণের শিকার হয়েছেন। আমরা একটা কথাই বলতে চাই, বিভিন্ন উপজেলায় এই জিয়া প্রজন্ম দলকে নিয়ে অনেক মিথ্যা অপপ্রচার শুরু করেছেন। আপনাকে আগে জানতে হবে দল কোথা থেকে এসেছে, তাদের উপদেষ্টাকে আপনারা ভালোভাবে যাচাই করবেন। যে যে উপজেলা, বিশেষ করে ডুমুরিয়া উপজেলায় যারা জিয়া প্রজন্ম দলকে নিয়ে উল্টাপাল্টা বলছেন এবং জিয়া প্রজন্ম নেতৃবৃন্দকে আপনাদের গ্রুপে আপনাদের গ্রুপে নিতে পারছেন না, এই জন্যই আপনারা উল্টাপাল্টা ভুল বিভ্রান্ত সৃষ্টি করছেন, আপনাদেরকে সাবধান করে দিচ্ছি। জিয়া প্রজন্ম দল নিয়ে উল্টা পাল্টা বিভ্রান্ত সৃষ্টি করবেন না। যদি করেন, আমরা কিন্তু কেন্দ্রীয় কমিটিকে আমরা জানাবো। আমাদের উপদেষ্টা এম এ মালেক সাহেব, আমাদের উপদেষ্টা কৃষিবিদ শামীমুর রহমান শামীম, আমাদের উপদেষ্টা খুলনার গণমানুষ নেতা আজিজুল বারী হেলাল সাহেবকে জানাবো। জানিয়ে কিন্তু আপনাদের বিচার আমরা করব। যাক, আজান দিতে আমি বেশি বলবো না, যেহেতু আজান কিছুক্ষণ পরে নামাজ হবে। জিয়া প্রজন্ম দল আপনারা যারা যারা রয়েছে বিভিন্ন উপজেলায়, আপনাদেরকে বলবো, এখন তো আমাদের ভয় নাই। আজকে এখানে বসে আছেন, এমন একটা জায়গায় আপনারা বসে আছেন, আপনারা জানেন না এই জায়গাটা কোথায়। এই জায়গা দূরের কথা, এর ভিতরে আপনারা কখনো আসতে পারতেন না। 5 জন 10 জন আমরা কোথাও দাঁড়াতে পারতাম না। আমরা আল্লাহর অশেষ রহমতে এই সরকার পতন আন্দোলনে, এই আমাদের ছাত্র বৈষম্য আন্দোলনে যে সকল ছাত্রছাত্রী নিহত হয়েছেন, তাদেরকে আবার আমরা তার আত্মার মাগফিরাত কামনা করছি এবং তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকে যে আমরা সুশৃঙ্খলাভাবে রাজপথে, ময়দানে এবং প্রত্যেকটা জায়গায় আমরা নির্ভয়ে মানুষের মুখের কথা, জনসাধারণের কথা বলতে পারছি, এজন্য আবারও বৈষম্য ছাত্র আন্দোলন যারা যুদ্ধ করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই এবং মাগফিরাত কামনা করছি। খুলনার কৃতি সন্তান যিনি মারা গেছেন, পানি লাগবে পানি, যিনি আমাদের এই কথাটা সবার কানে বাজে মুগ্ধ, তার আত্মার মাগফিরাত কামনা করছি। আমি ধন্যবাদ জানাচ্ছি আজকের এই আলোচনার প্রধান বক্তা আমার সহযোদ্ধা, আমার প্রিয় বড় ভাই, খুলনা মহানগর যুব দলের সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক এবং জিয়া প্রজন্ম দল খুলনা মহানগরের সম্মানিত উপদেষ্টা নাজমুল হাসান নাসিম আমার বাম পাশে রয়েছে, আমার অত্যন্ত প্রিয় বড় ভাই ক্রীড়াবিদ, এবং যাকে দেখেছি আমি ছোটবেলা থেকে এই স্টেডিয়ামে অনেক দুরন্তভাবে অনেক ভালো খেলোয়াড় এবং যার খেলা দেখতে আমরা টিকিট কেটে দূর দেশ দেশ থেকে আমরা আসতাম। আমাদের খুলনা মহানগর যুব দলের সংগ্রামী ক্রীড়া বিষয়ক সম্পাদক তারিক হোসেন তারিক আমার সাথে রয়েছেন, খুলনা মহানগর যুব দলের সংগ্রামী সহপ্রচার সম্পাদক সোহেল রানা আমার রয়েছেন, আমাদের এক বড় ভাই রাজু ভাই সহ এখানে যারা রয়েছেন আজিম, আলী হোসেন আমার বড় ভাই এবং জাহান মোল্লা এবং বিশেষ করে সাইফুল, যিনি জিয়া প্রজন্ম দল ডুমুরিয়া উপজেলাকে 14টা জেলায় 11টা জেলায় জিয়া প্রজন্ম দল কমিটি দিয়েছেন। অত্যন্ত মেধাবী, অত্যন্ত ভালো মানুষ এবং সাহসিকতার সাথে প্রত্যেকটা প্রোগ্রামে কর্মসূচিতে এই সরকার পতন আন্দোলনে যিনি অক্লান্ত পরিশ্রম রেখেছেন, আমাদের প্রিয় সাইফুল, তার জন্য সবাই একটু একটু করতালি দিয়ে অভিনন্দন জানাই। যাক, আমি আর কিছু বলবো না, আজান দিয়েছেন, সবাইকে ধন্যবাদ। ধন্যবাদ জানিয়ে জিয়া প্রজন্ম দলের আজকের এই সপ্তমতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমরা কেক কাটবো। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ। জিয়াউর রহমান অমর হোক, আমাদের প্রিয় নেত্রী সুস্থতা কামনা করি এবং তারেক রহমান ফিরে এসেছে, বাংলাদেশে ফিরে আসবেন ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ।